Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেল ঘরে আমি বানাবো লাউ শাক দিয়ে পোস্ত। তার জন্য আমার প্রয়োজন হবে কচি কচি লাউয়ের পাতা আর লাউয়ের পাতার সাথে যে কচি কচি ডাঁটাগুলো রয়েছে আমি সেগুলোও নিয়ে নেব। আর তাছাড়া আগার দিকের যে কচি ডাঁটাগুলো হয় আমি সেগুলো ব্যবহার করব। লাউয়ের পাতা, ডাঁটা বেশ ভালো করে ধুয়ে আমি ছোট ছোট করে কেটে নেব। পাতাগুলো একটু কুচি করে কেটে নেব। এই রান্নাটা করতে খুবই অল্প উপকরণের প্রয়োজন হয়। আমি আলাদা করে আর দিলাম না যে কী কী প্রয়োজন হয়েছে। যা কিছু প্রয়োজন হয়েছে আমি ভিডিওর মধ্যে লিখে মেনশন করে দেব। দুটো ছোট সাইজের পেঁয়াজ আমি এখানে খোসা ছাড়িয়ে ধুয়ে কুচি করে নেব। আর এখানে আমি একটা আলু ছোট ছোট করে টুকরো করে নেব।
আলুটা ডিপেন্ড করছে কি আলু তার উপরে। চন্দ্রমুখী আলু হলে একটু মোটা মোটা টুকরো করলেও অসুবিধে নেই, কিন্তু যদি অন্য কোনো আলু হয় তাহলে একটু পাতলা করেই টুকরো করতে হবে, কেন কি লাউ শাকটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর এখানে আমি কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি যে পেস্টটা এইমাত্র দেখা গেল ওটায় রয়েছে পোস্ত, কিছু দুটো চারটে কাঁচা লঙ্কা আর এক থেকে দুটো কাজু। কাজু একদম বেশি না, আমি যেহেতু খুব অল্প পরিমাণে রান্না করেছি আমি এখানে দুটো কাজু ব্যবহার করেছি। দিয়ে জল দিয়ে আমি পেস্ট করে রেখে দিয়েছি। এবারে একটা কড়াইয়ে সামান্য একটু জল দিয়ে আলু, লাউয়ের ডাঁটা, সামান্য লবণ আর লাউয়ের পাতা দিয়ে সব একসঙ্গে একটু সিদ্ধ করে নেব। নেড়ে চেড়ে একটু সিদ্ধ করে নিলেই হবে, ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এই সুন্দর কালারটা ঢাকা দিলে চলে যাবে। বেশ খানিকক্ষণ জলের মধ্যে সিদ্ধ করে নেব। এর কারণে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে আর ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যাবে। আমাদের ডাঁটা আলু সব সিদ্ধ হয়ে এসছে। আমি এবার ওটা নামিয়ে অন্য একটা কড়াইয়ে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে সেটা গরম করে তাতে কিছুটা কালো জিরা ফোড়ন দিয়ে দেব। কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একসঙ্গে একটু ভেজে নেব। ফোড়নে সুগন্ধ বেরোলে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজটা ব্যবহার করেছি, যারা নিরামিষ খাও, পেঁয়াজ রসুন খেতে পছন্দ করো না, তারা এখানে পেঁয়াজটা না দিলেও চলবে, তাতেও কিন্তু এর স্বাদ অপূর্ব থাকে। নেড়েচেড়ে পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা যখন সোনালি রং ধরবে তখন বুঝবো ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি খুব সামান্য একটু হলুদ ব্যবহার করেছি। পোস্ততে হলুদ না দিলেও চলে, আমি খুব সামান্য একটু দিয়েছি। এবার সিদ্ধ করা শাক, ডাটা, আলু সব একসঙ্গে দিয়ে দেব। আর খুব বেশিক্ষণ সময়ের প্রয়োজন হবে না। মিডিয়াম টু লো হিটে নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম পোস্ত, লঙ্কা আর দুটো মাত্র কাজু দিয়ে পেস্ট করে রাখা পেস্ট। এবার দিয়ে দিলাম সামান্য মিষ্টি। নাড়াচাড়া করে আমি একটু শুকনো শুকনো করে নেব। কেউ যদি একটু ঝোল ঝোল খেতে চাও সেক্ষেত্রে পোস্ত বাটার সঙ্গে আর একটু জল দিয়ে দিতেও পারো, কোনো অসুবিধে নেই, কিন্তু আমি এটা শুকনো শুকনো করেই নামাবো। এবারে হয়ে গেলে আমি একটা কাঁচা লঙ্কা আর সামান্য সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে দেব। ব্যাস, তৈরি লাউ শাক পোস্ত দিয়ে। এবার নামিয়ে গরম গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে।